আসসালামু আলাইকুম, Biyerkhoj Marriage Media থেকে মিতু বলছি। কেমন আছেন সবাই? আশা করছি সবাই অনেক ভালো আছেন। আজকে একটা নতুন এবং গুরুত্বপূর্ণ ভিডিও নিয়ে হাজির হয়েছি আপনাদের সামনে। আজকের ভিডিওতে বেশ কিছু সুদর্শন পাত্রের বিস্তারিত আলোচনা করব। চলুন শুরু করি ভিডিওর মূল বক্তব্য। এখন আলোচনা করব প্রথম পাত্রের বিস্তারিত। ছেলের লেখাপড়া এমবিএ, বিবিএ, Dhaka ইউনিভার্সিটি। ছেলের প্রফেশন সরকারি জব। ছেলের বয়স চৌত্রিশ। ছেলের উচ্চতা পাঁচ ফিট দশ ইঞ্চি। ছেলের বৈবাহিক অবস্থা ডিভোর্স। ছেলের বাবা ভিলেজ ডক্টর মৃত। ছেলের মা গৃহিণী। ছেলের ভাই বোন এক ভাই এক বোন। ছেলের বর্তমান ঠিকানা কক্সবাজার। ছেলের হোম ডিস্ট্রিক্ট রাজশাহী। ছেলের পছন্দ বিবিএ, এমবিএ, নম্র ভদ্র, সুন্দরী, ভালো পাত্রী। এখন আলোচনা করব দ্বিতীয় পাত্রের বিস্তারিত। ছেলের লেখাপড়া বিএমএ লং কোর্স। ছেলের প্রফেশন আর্মির মেজর। ছেলের বয়স চৌত্রিশ। ছেলের উচ্চতা পাঁচ ফিট আট ইঞ্চি। ছেলের বৈবাহিক অবস্থা শর্ট ডিভোর্স। ছেলের বাবা আর্মি রিটায়ার্ড। ছেলের মা গৃহিণী। ছেলের ভাই বোন এক ভাই দুই বোন। ছেলের বর্তমান ঠিকানা Dhaka. ছেলের হোম ডিস্ট্রিক্ট Dhaka. ছেলের পছন্দ বিবিএ, এমবিএ, সুন্দরী, ভালো পাত্রী। এখন আলোচনা করব তৃতীয় পাত্রের বিস্তারিত। ছেলের লেখাপড়া এমবিবিএস। ছেলের প্রফেশন ডক্টর। ছেলের বয়স ত্রিশ। ছেলের উচ্চতা পাঁচ ফিট ছয় ইঞ্চি। ছেলের বৈবাহিক অবস্থা ডিভোর্স। ছেলের বাবা মৃত। ছেলের মা গৃহিণী। ছেলের ভাই বোন এক বোন। ছেলের বর্তমান ঠিকানা লক্ষ্মীপুর। ছেলের হোম ডিস্ট্রিক্ট যশোর। ছেলের পছন্দ ডাক্তার, নম্র ভদ্র, পরহেজগার, ভালো একজন পাত্রী। আমাদের সাথে যোগাযোগের ঠিকানা Biyerkhoj Marriage Media. স্ক্রিনে দেওয়া হোয়াটসঅ্যাপ নাম্বারে অথবা ডিসক্রিপশন বক্সে দেওয়া ইমেল অ্যাড্রেসে কন্ট্যাক্ট করুন বা সরাসরি চলে আসুন আমাদের অফিসে। ধন্যবাদ সবাইকে।